নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস ক্রিয়েশনে তোমাদের স্বাগত। আজ আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা তোমার আমার সবারই খুবই প্রিয় বিরিয়ানি। আমি এখানে চিকেন বিরিয়ানি রান্না করব। এই চিকেন বিরিয়ানি করতে আমি এখানে 1 কেজি চিকেন নিয়েছি। এবার এটাকে ম্যারিনেট করব। এখানে আমি 100 গ্রাম টক দই নিলাম, আর নিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, 1 চামচ চিনি, 1 চামচ নুন আর একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে মাখাবো। চিকেনটা ভালো করে ম্যারিনেট করা হয়ে গেলে আমরা কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেব। এরপর বড় সাইজের আলু কয়েকটা নিয়ে মাঝখান দিয়ে কেটে আমরা প্রেশার কুকারে নুন, food কালার আর জল দিয়ে সিদ্ধ করতে বসাবো। একটা সিটি হলেই আমরা নামিয়ে নেব। এবার এখানে আমি 1 কেজি দেরাদুন রাইস নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে আমরা আবার জল দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণ। এবার কড়াইতে সর্ষের তেল দিলাম, দিয়ে আধা সিদ্ধ আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নেব। দু পিঠ সুন্দর করে লাল লাল করে ভাজতে হবে আলুগুলো। দেখো আলুগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার আমরা কিন্তু আলুগুলোকে তুলে রাখব। আলুগুলো সব তোলা হয়ে গেলে এই তেলের মধ্যেই আমি পেঁয়াজ কুচি দেব। এটা আমি বেরেস্তার জন্য দিলাম। বিরিয়ানিতে কিন্তু বেরেস্তাটা অবশ্যই লাগে। এবার পেঁয়াজটা ভাজা হয়ে গেল, বেরেস্তা রেডি। এটাকে আমি একটা জায়গায় ঢেলে রাখব। এরপর ওই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে আমি দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে। মিনিট 2-3 পেঁয়াজটা নাড়াচাড়া করে একটু লাল লাল যেই হয়েছে এর মধ্যে আদা, রসুন আর কাঁচা লঙ্কার পেস্ট দিয়ে কিছুক্ষণ নাড়লাম। তারপরে আমি এর মধ্যে ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে দিলাম। ম্যারিনেট করা চিকেনগুলো দিয়ে আবারও কিছুক্ষণ কষাবো। কষিয়ে আমি ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেবো গ্যাসটা সিম করে।
কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখলাম যে চিকেনটা মোটামুটি সিদ্ধ হয়েছে। আর একটা জিনিস দিতে আমি ভুলে গিয়েছিলাম বন্ধুরা, সেটা হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সেই কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে আমি ভাজা আলুগুলো এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও কষাবো। কিছুক্ষণ কষানোর পর আবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ঢাকাটা খুলে দেখলাম মাংসটা আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাস অফ করে দিয়ে নামিয়ে নিলাম মাংসটা। এরপর আমি জল গরম করতে বসালাম। জলটা ফুটে গেছে দেখো। এর মধ্যে এবার ভেজানো চালগুলো আমি দিয়ে দেব। ভেজানো চালগুলো দেওয়ার পর যখন টকবক করে ফুটবে তখন কিন্তু আমরা ভাতটা একটু শক্ত শক্ত থাকতেই নামিয়ে নেব। দেখো ভাতটা কিন্তু ফুটে গেছে। এরপরে আমরা একটা ছোট বাটিতে একটু ঠান্ডা দুধ নিলাম 1 কাপ মতো, আর নিলাম food কালার আর গোলাপ জল, কেওড়া জল সব দিয়ে মিঠা আতর দিয়ে এটাকে ভালো করে গুলিয়ে ঢাকা দিয়ে রেখে দেব। এবারে হাঁড়ির মধ্যে আমি 3-4 চামচ ঘি দিয়ে ভালো করে ঘিটাকে হাঁড়ির চারিদিকে মাখিয়ে কিছুটা ভাতের লেয়ার এর মধ্যে ঢালবো। ভাতের লেয়ারগুলো ঢেলে আমি এবারে এর মধ্যে একটু মশলা, ঘি সব অ্যাড করব। এর মধ্যে দিলাম নুন, সামান্য চিনি দিলাম, আর দিলাম বেরেস্তা। এরপরে আমি এখানে বিরিয়ানির মশলা দিলাম, 2 চামচ ঘি দিলাম। এইবারে আমরা মাংস আর আলুগুলো সাজাবো। এক পিস করে মাংস আর এক পিস করে আলু আমরা এটা সাজিয়ে দেব। মাংস আর আলুগুলো সাজানোর পর আমরা এতে আবার একটু মাংসের ঝোল দিয়ে দিলাম।
একটু ওই food কালার, গোলাপ জল, কেওড়া জল মেশানো দুধটা এর মধ্যে ছড়িয়ে দিলাম, দিয়ে আবার ভাতের লেয়ার দেব। এইভাবে আমরা প্রতিটা লেয়ারে এইভাবে সাজাবো। আমার এই রান্নাটা বন্ধুরা তোমাদের যদি ভালো লাগে তাহলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর লাইক, কমেন্ট, শেয়ার করো। পাশে থাকা বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নাগুলো সবার প্রথমে তোমরা দেখতে পারো। এইভাবে সমস্ত মশলা আবার দিয়ে আমরা কিন্তু আবার ওই মাংস, আলু সব সাজিয়ে দেব। বিরিয়ানি তো আমরা সবাই করি বন্ধুরা, সবাই খাই বিরিয়ানি, কিন্তু আমি মনে করলাম একটু করেছি যখন তোমাদের সঙ্গে শেয়ার করি, তাই তোমাদের সঙ্গে এটা শেয়ার করলাম। কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, আর ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা তোমরা দেখো। দেখো আবার আমি এর উপরে ভাতের লেয়ার দিয়ে দিলাম, এটাই কিন্তু লাস্ট লেয়ার। এবার এর মধ্যে আমি বেরেস্তাগুলো ছড়িয়ে দিলাম, বিরিয়ানি মশলা দিলাম, ঘি দিলাম, সামান্য চিনি, সামান্য নুন, সব দেওয়ার পর আমরা এর মধ্যে গোলাপ জল, কেওড়া জল মেশানো দুধটা এর মধ্যে ছড়িয়ে দিলাম অল্প অল্প করে। এরপর ঢাকা দিয়ে আমি একটা গামলার মধ্যে অল্প জল নিলাম। সবাই তো তাওয়াতে বসায়, আমি কিন্তু এটা গামলায় বসালাম। গামলায় বসিয়ে ইন্ডাকশান অন করে জলটাও ফুটবে, আমার বিরিয়ানিটাও গরম হয়ে যাবে। আধা ঘন্টা পরে দেখো আমার বিরিয়ানি রেডি। কত সুন্দর দেখতে হয়েছে, খেতেও কিন্তু খুব ভালো হয়েছে। তোমরা কিন্তু অবশ্যই আমার পাশে থেকো বন্ধুরা, আর কমেন্টে জানিও কেমন হয়েছে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। ধন্যবাদ।